চলুন ঘুরে আসি চিড়িয়াখানা। ভাল্লুক ভাল্লুক গাইস।
আচ্ছা,
মুরগি আর মুরগি রে। হ্যালো, ঘুমাইছো মামুনি? উঠো উঠো উঠো, তোমাকে দেখতে আসছি।
কুমিরকে ঢিল ছুড়লে 200 টাকা জরিমানা।
কুমিরকে ঢিল ছুড়লে 200 টাকা জরিমানা। এই দেখ দেখ, কত বড় কুমির মুখটা হা করে আছে।
ও দুজনে কি একদিন
কুমিরের বাচ্চা
আছে না
একটা লড়ে না, সব স্তব্ধ প্রাণী।
একটা আলাদা।
পাকড়া ধনেশ, ভুবনচেল, মাছ খাচ্ছে মাছ। কিরি ভাই, একটুকু যত্ন নাই রে, খাওয়া দাওয়ার কিচ্ছু নেই, মাটি কিন্তু মরুভূমি হয়ে গেছে একেবারে। হ্যালো,
ওরে ভোদর কি দেখছে, সে ভোদর আছে এখানে।
হরিণ। কোন জাতের মুরগিটা? কোন জাতের মুরগিটা? এটা কি?
গাড়ি তারা আমি নাম জানি না।
এটার নাম যে কি ভাই?
মায়া হরিণ, মায়া হরিণ, ম্যাকাও গাইস, কাকাতুয়া, কাকাতুয়া, উল্লুক, উল্লুক।
মামা আরেকবার দেখা। পিঠে পিঠে।
সামনে হচ্ছে মথুরা পাখি। ঠিক ওরা বসে আছে, ঠিক দেখা যাচ্ছে না। মথুরা পাখি, বেবুন। অনেকে এটাকে বানর মনে করতে পারে, এটা বানর না, এটা বেবুন।
দেখুন।
বানরের মতোই জাত দেখতে, কিন্তু দাঁতগুলো আলাদা, একটু শরীরটা আলাদা। বাঘ, গেছো বাঘ। বাঘটা যদিও ছোট, অনেকটা ছোট বাঘটা, বিড়ালের মতো দেখে বোঝা যাচ্ছে না বাঘ না বিড়াল, কিন্তু হাব ভাব দেখে মনে হচ্ছে বাঘ। গেছো বাঘ, ভেরি ইজি। মন মেজাজ ভালো নাই, চিন্তা করতেছে। তুমি কি চিন্তা করতেছো? এ মন মানসিকতা, চোখের দিকে তাকালে একটা মায়া লাগে, একদম সুখী নয়। টাটা, আসবো পরে। একদমই সাড়া দিচ্ছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। ময়ূর, অনেকটা বড় বড়। এপাশে হাটগোড়ল, এটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানি না, এটা আমাদের ভাষায় হাটগোড়ল বলে এটাকে। ঠিক দেখতে বগের মতো, কিন্তু বগের থেকে অনেকটা বড় আর কি। দুম্বা গাইস, হ্যালো দুম্বা। দেখতে অনেকটা ছাগলের মতো হলেও লেজ নেই দুম্বার। হ্যাঁ, অনেকটা বড় রে দুম্বা, অনেক চুল রে, ভেড়ার মতো চুল। ও মদন টাক, মদন টাক, কাম here. হে কালিম পাখি, হ্যালো কালিম পাখি। লজ্জাবতী বানর, হ্যালো লজ্জাবতী বানর, হে লজ্জাবতী বানর। বাহ, একেবারে ছোট ছোট রে। হে ভাল্লুক, হ্যালো ভাল্লুক। বাহ, এত বড় ভাল্লুক, অনেক বড় ছিল ভাল্লুকটা। আর এগুলো তো আমাদের দিকে অ্যাভেলেবেল ঘুঘুগুলা দেখুন। কি গুলো রে, ইঁদুরের মতো করে রে, অনেকটা ইঁদুরের মতো করে। এগুলো বিদেশি প্রজাতির কবুতর, এগুলো দেখা যায় আমাদের এলাকায়, দেখা যায় এগুলা।
শুকায় গেছে না, খাবার দাবার কিচ্ছু নেই ভাই। দেখ, হ্যালো খরগোশ, হ্যালো খরগোশ, হ্যালো হ্যালো খরগোশ। বাচ্চা বাচ্চা ঘুঘু, ঠিক দেখতে ঘুঘুর মতো, কিন্তু ঘুঘু না, অনেকটা বাচ্চা বাচ্চা, ছোট ছোট, অনেকটা ছোট ছোট। মুখ পোড়া হনুমান, আও আও আও। হ্যালো হ্যালো, মুখ পোড়া হনুমান, কাম here. কত বড় অজগর রে!
আরে দুটা না তিনটা, এই তো একটা মাথা, দুইটা মাথা, তিনটা মাথা, তিনটা।
ইরি জ্বালা, কয়টা অজগর আছে এখানে? ভিক্টোরিয়া মুকুট কবুতর। কেমন লাগলো চিড়িয়াখানা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।